এই পাকা আমের সিজনে যদি এই কেকটা বানানো না হয়, আমার মনে হয় অনেকটাই মিস করা হয়ে যাবে। আমি কিন্তু যখনই এই কেকটা বানিয়েছি সবাই এত বেশি পছন্দ করেছে এবং প্রত্যেকটা বাইটে বাইটে পাকা আমের যে কি টেস্ট, সত্যি এটা আসলে ভোলার মতো না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এটা বাসায় বানাবেন। দেখবেন মুহূর্তেই কেক সাবার হয়ে গেছে। এর জন্য আমি দুই রকমের পাকা আম নিয়েছি, একটা বেশি পাকা আর একটা একটু শক্ত। প্রথমে যে পাকা আমটা নিয়েছি এটাকে আমি পাল্প করে নিব। প্রথমে যে পাকা আমটা নিয়েছি সেটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা ছুরির সাহায্যে এভাবে কেটে নিতে পারেন অথবা আপনারা ছুরিও নিতে পারেন। যেভাবেই করেন পাল্প করতে হবে, এটা হচ্ছে সোজা কথা। এবার একটু শক্ত আমটাকে ভালো করে ছুলিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এই টুকরোগুলো আলাদাভাবে ব্যবহার করা হবে। চামচ দিয়ে খুব সহজে ছুটিয়ে নিচ্ছি, খুব সহজে এটা আলাদা হয়ে গেছে। এবার পাল্পটাকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে ছয় ইঞ্চি একটা মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর কিছুটা ময়দা দিয়ে এটাকে ডাস্ট করে নিচ্ছি। এভাবে করলে আলাদাভাবে বেকিং পেপার ব্যবহার করতে হয় না। একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা, আর হাফ কাপ চিনি আমি বিট করে নিব। চাইলে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও করে নিতে পারেন। চিনি কিন্তু পুরোটা একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে টোটাল তিনবারে আমি চিনিটা মিশিয়ে বিট করে নিচ্ছি। আর মাঝে মধ্যে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, তাতে করে তলায় লেগে থাকা চিনিটাও একদম সরে আসবে এবং খুব সহজে চিনিটা গলে যাবে। চিনিটা যখন গলে যাবে বোঝা যাবে বিট করা হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি। এবার আমি ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি, যেটা আগে ব্লেন্ড করেছিলাম, এটা ওয়ান থার্ড কাপ দিয়েছি। এর থেকে বেশি দেওয়ার দরকার নাই, তাতে কেকটা অনেকটাই ভেজা হয়ে যাবে। এবার সয়াবিন তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ, দিয়ে একটু বিট করে নিব। সয়াবিন তেল দেওয়ার পর খুব বেশি বিট করার দরকার নাই, শুধু মেশালেই হবে। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। এক কাপ ময়দার সঙ্গে দুই টেবিল চামচ সরি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে একটু ভালো করে চেলে দিচ্ছি। ময়দাটাও কিন্তু আমি একবারে মেশাবো না, দুইবারে মেশাবো, সেজন্য অর্ধেকটা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে একটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা আপনারা বিটারের সাহায্যেও করতে পারেন। তারপর বাকি অর্ধেকটা আবারও দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনার যে ব্যাটারটা, কেকের ব্যাটারটা যদি একটু শক্ত মনে হয়, অল্প একটু দুধ বা পানি অ্যাড করতে পারেন। আমি এখানে ম্যাঙ্গো টুকরোগুলো যেগুলো আগে করে রেখেছিলাম ওগুলো ব্যবহার করব। এটা আমি দুইবারে ব্যবহার করেছি। প্রথম অল্প দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, তারপর আবার দিয়ে দিয়েছি। ম্যাঙ্গো থেকে যেহেতু একটু জুস বেরোবে সেজন্য এর থেকে বেশি লুজ করলাম না। চাইলে আপনারা আর একটু লুজ করতে পারেন, তাতে আরও ফ্লাফি হবে। এবার সেই মোল্ডে এটা ঢেলে দিচ্ছি এবং স্প্যাচুলার সাহায্যে সমান করে একটু ট্যাপ করে নিচ্ছি। ওভেনটা আগে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবার একশো আশি ডিগ্রি সেলসিয়াসে সেটা বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। এবার অন্য একটি প্যানে এক টেবিল চামচ চিনির সঙ্গে তিন টেবিল চামচ ম্যাঙ্গো পিউরি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, চাইলেই দিতে পারেন। এটা উপরে একটা লেয়ার হিসেবে কেকের উপর দিয়ে দিব। আমি সেই পিউরিটা একটু ব্রাশ করে দিয়ে দিয়েছি স্প্যাচুলার সাহায্যে। এবার কিছুটা ক্রিম ছিল ফ্রিজে, সেটা দিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের মতো করে ডিজাইন করতে পারেন। আমি সোজা লাইন টেনে নিয়েছি, লাইনগুলো মাঝে মধ্যে একটু আঁকা বাঁকা হয়েছে, থেমে থেমে দিয়েছি সেই কারণে, ব্যাপার না, কাভার হয়ে গেছে। এভাবে করে দিয়েছি। আমার কাছে এই কেকটা কিন্তু দেখতে এত অসাধারণ লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন। খাবেন যখন ভালোটাই খান।